আমার মন বসে না শহরে। হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আর আজকে রাসেলের ভিডিওটা আমি শুরু করলাম। আমাকে তো সবাই চিনেন, আমি শারমিন। আমার চ্যানেলের নাম হচ্ছে multi blog sharmin. আর এটা হচ্ছে আমার ফুফাতো ভাই, ফুফাতো ভাইয়ের বউ। এই চ্যানেলটা হচ্ছে ওদের, ওদের চ্যানেলে আমি আজকে ভিডিও এন্ট্রি করলাম। তো সবাই হচ্ছে এই চ্যানেলটাকে অনেক বেশি, ও আচ্ছা আচ্ছা, সবাই হচ্ছে এই চ্যানেলটাকে অনেক বেশি বেশি দেখবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
আব্দুল্লাহ আব্দুল্লাহ
শারাফাত, তুমি বলো তো কি করবে?
থেকে সবাই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, আমাদেরকে দোয়া করবেন,
আমাদেরকে দোয়া করবেন,
আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেন।
দেখো কইতাছে আর লজ্জা পাইতেছে। তো
হ্যাঁ, এটা ওর আব্বু।
ওই দেখ, এই দেখ, এই দেখ, মারামারি করতেছে, কয়, এটা আমার আব্বু, তুই সর, কয়, তুই সর, এটা আমার আব্বু। কি করে দেখছেন?
হ্যাঁ,
এগুলাই করে পোলাপানে সবসময়, মানে এরকম চলতেই থাকে, চলতেই থাকে, আমরা দেখতেই থাকি, দেখতেই থাকি। আর আমাদের তো এগুলো দেখা ছাড়া কোনো কাজ নেই। তো এখন হলো রাত প্রায় 9টা 9:30টার মতো বাজে, 9:30 বাজে,
10টা।
9:30।
9:35 বাজে। এখন হলো আমরা বাসা থেকে বের হচ্ছি, একটু হাওয়া খাইতে যাবো, কারণ বাসার পরিস্থিতি এত গরম, এত গরম, মানে জান বেরোয় যাওয়ার অবস্থা। হ্যাঁ হ্যাঁ, মাত্র গোসল করছে, আমিও মাত্র।
এই মাত্র শাওয়ার নিলাম, ঘামাই গেছি।
এখানে যে কয়জন দেখতেছেন সবাই মাত্র গোসল করছে, শুধু সারাফাত বাদে। সারাফাত দুপুরবেলা গোসল করছে, কারণ সারাফাতের একটু প্রবলেম আছে, সেটা হচ্ছে এই 19 থেকে 20 হলেই তাকে আবার জড়ায় পড়ে, এই জন্য হচ্ছে তাদের একদম ফিক্স টাইমে গোসল করাইতে হয়। তো এই জন্য হচ্ছে সারাফাত দিনের বেলা গোসল করছে, আর এরা সবাই, আমি সহ সবাই এখন গোসল করছি। তো এখন হইলো যাবো, কোথায় যাব? নদীর পাড়ের দিকে যাব, ঠোড়া বা হচ্ছে খোলামোড়া ঘাটের এই পারে, ওইখানে থাকবো, একটু ফুচকা চটপটি হালিম যা আছে বকর চক্কর ওগুলা খাইয়া দেন হচ্ছে গিয়ে গরম হয়ে আবার আসবো, ঠিক আছে? তো ঘুরতে যাচ্ছি সবাইকে নিয়ে, সবাই সাথে থাকবেন, ভিডিওটাকে অনেক বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আর সবাই বলো
আমরা সবাই ঠোঁটা যাই,
ঘোড়ায় যাই,
তো let's go.
let's go.
let's go. তো আমরা এখন রিক্সায় উঠে পড়েছি, আমরা যাচ্ছি শেখ জামাল। তো সেখানে যাই আমরা আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো চলেন যাই। জ্যাম জ্যাম পড়বো রে?
না না।
হ্যাঁ, এই যে এখানে জ্যাম দেখা যাচ্ছে। এই হ্যাঁ, বাচ্চাকে আগে দেন, রাখা।
আমরা এসে পৌঁছে গেছি খোলামোড়া শেখ জামাল। তো এখানে আসার পরে ছেলে বলছে শরবত খাবে, তো ছেলের সাথে সাথে সারা ভাতা বলছে শরবত খাবে।
তো এখানে শরবত খাওয়া হচ্ছে। তো আমরা শরবত খেয়ে ঠান্ডা হয়ে তারপর হচ্ছে আমরা নৌকায় যাব। নৌকায় যাইয়া ঘোরাফেরা করবো। তো ততক্ষণ আপনার সাথে থাকবেন।
আমরা হলো নৌকা ঘুরবো, তার জন্য হচ্ছে নৌকায় বসে বসে খাওয়ার জন্য বাদাম নিতেছি। আর বাদাম এই যে ইনি হচ্ছে বাদাম বিক্রেতা, হেভি সুইট।
আঙ্গুর মাপা হয়েছে। হ্যাঁ, সুইট কিউট।
হ্যাঁ, আর ইনি হচ্ছেন হলো কেনার ক্রেতা।
হ্যাঁ,
তো এই হচ্ছে নৌকা, আমরা নৌকা উঠে যাচ্ছি।
না
দেই দেই আমরা কারা কারা আইছি একটু দেখাই। এই যে এখানে আছে হইলো, নাম কি জানি ওর, আব্দুল্লাহ। এটা হচ্ছে আব্দুল্লাহর মা বিথি বেগম। এটা হচ্ছে my big brother, এটা হচ্ছে my big brother San Sharafatullah. আর এটা হচ্ছে ওই যে বিথি বেগমের বড় ছেলে আরিফুল, কি জানি নাম, আবির।
বেতা পাবি এটা দিও না।
আবির। আর আবিরের আব্বা ওই যে দৌড়াই আসতেছে।
লেট হয়ে গেছে না?
কি আর লেট, কেবল শুরু।
ও এই যে শুরু। তো আমরা চলে আসছি নদীর মাঝখানে,
অনেক ভালো লাগতেছে, অনেক।
অনেক ভালো লাগতেছে, খুব বাতাস, মানে এই অনুভূতি কাউকে বোঝানোর মতো না যে এত ভালো লাগতেছে সারাদিন গরমে থাকার পরে।
আর এই যে দেখেন কতগুলো বাদাম আনছি। সম্পূর্ণ ক্রেডিটটা কার কার কার?
ঠিক আছে, সম্পূর্ণ ক্রেডিটটা হলো আপনার প্রিয়, কি যেন কয় নাম কি,
বিলাল
Multi blog sharmin.
আচ্ছা প্রিয় ব্লগার multi blog.
আর আমার ভাই কইতে পারতেছে না, আমি বলে দেই।
না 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 না, বেশি শুদ্ধ করে যেতেছিলাম যে জন্য আর কি ভাই জায়গা জায়গা।
হ্যাঁ, মাল্টি ব্লগ শারমিন। হ্যাঁ হ্যাঁ, এই কি জানি ইয়ের বাসা, ইয়ে একটা গল্প আছে ইয়ে আগের দিনে। হ্যাঁ, কয় কি যে আদে তুই কই যাস, মানে ওই ছেলে হলো ঢাকায় পড়াশোনা করছে।
কত ঘুমে পড়ছে হিয়া কিছু দিয়া দিছে না
হ্যাঁ,
হুম হুম
কিটা
এখন এক বছর মনে হয় ঢাকায়
বাদাম
আবির বাদাম খাও।
পড়াশোনা করছে, এতদিন দেশেই ছিল।
আমি বাদাম খাবো না।
তারপরে আছে না দেশে গেছে পর ঢাকায় পড়াশোনা করছে, একটা বাবা আছে না, ওনার এক বন্ধু জিগাইতাছে, কিরা তুই কই যাস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কয় কি আমি সুবুদের বাসায় যাই।
হ্যাঁ, আচ্ছা
সুবুদের বাসায় না, সে সুবুদের বাসায় যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর তার ব্যাপারটা ওরকম হয়ে গেছে গা, মাল্টি করতে যায় মাংকি হয়ে গেছে গা।
মানে চাইছিলাম একজন বেশি শুদ্ধ করতে, ঠিক আছে, এভেলেবেল যেটা বলে এটা বললে মনে করি ঠিক আছে হয়ে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমরা এখানে আসছি আপনাদের প্রিয় ব্লগার শারমিন, আর এই যে আমার
বিবি
প্রিয় বিবি, ঠিক আছে, অনলি অন বিথি, আর এই যে আমার কিউটের জিব্বা, ঠিক আছে, ওই দেখেন বাদাম খাইতেছে।
অনলি ওয়ান বিথি।
হ্যাঁ পুরা তুতা।
আর এই যে এখানে দেখেন আমার সারাফাত আব্বাজান, এই যে দেখি আব্বাজান ঘুরো
নেই
ওদিকে তাকাও।
দেখো, এই যে সারাফাত, হ্যাঁ এই যে দেখেন
বাবাজান, বাজান বাজান। হ্যাঁ,
friends with blog অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ফেঞ্জে গেছে।
আর আমার বাইক চ্যানেলটিকে সাবস্ক্রাইব বেশি বেশি করে করবেন, যেন আমার মতন দ্রুত দ্রুত দাঁড়া যায়।
হ্যাঁ, আর এই যে হচ্ছে এটা আমার আমার বড় ছেলে আবু, কেমন লাগতেছে তোমার?
My black diamond,
ভালো লাগে।
ভাল লাগে?
My black diamond.
No, কি ব্ল্যাক ডায়মন্ড,
American diamond.
সব আমেরিকান ডায়মন্ড।
ও তোমার কতটুকু লাগে? যাব, বাতাসটা থেমে গেল কে?
বাতাস এই জায়গাটা খোঁজ তো, এই জন্য কি বাতাসটা পাইতেছে না। উঁচা জায়গায় যে দাঁড়ালে ঠিকই বাতাস পাওয়া যাবে।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী নাচে। পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
পচা পানি, পচা পানি। আমরা এখন নৌকা থেকে নেমে যাচ্ছি। হ্যাঁ, ওই তো নৌকার ঘোরাফেরা শেষ আর কি।
জানো ভাবি
আসো আসো, তোমরা নামো না কেন?
ওই ওই
আব্দুল ধরে নামাই। হ্যাঁ
আমি তো দেখি না চোখে কিছু।
লও আসো, তোমার এই নামটা একমাত্র লেট হয়ে গেছে। যাও আগে যাও। তো আমরা যাচ্ছি এখন ফুচকা খাইতে লেগে। কোথায় যাচ্ছি ফুচকা খাইতে?
বাসা মেয়ের স্কুল, পরিচিত এক ভাইয়ের দোকানে যাচ্ছি।
বাদশা মিয়ার স্কুল। হ্যাঁ, পরিচিত এক ভাইয়ের দোকানে বাদশা মিয়ার স্কুল, কামরাঙ্গি চর বাদশা মিয়ার স্কুল। আর যাচ্ছে হলো আমাদের পরিচিত এক ভাইয়ের দোকানে। হ্যাঁ, আমরা ফুচকা খাইতে যাচ্ছি। তো আপনারা,
আর অটো তো আছে।
মানে ওনার দোকানের ফুচকাটা খুব মজা,
হ্যাঁ, ওনার দোকানে ফুচকাটা খুব মজা। যদিও আমি খাই নাই কখনো।
আমি খেয়েছি।
আচ্ছা, ওই যে আপনাদের শারমিন খাইছি আর কি, আমি খাই নাই। তো চলেন যাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন দাদা? না এমনি এমনি।
এই সারপাতে কেডা?
হ্যাঁ, তো যাই হোক, আমরা কিন্তু চটপটি দোকানে এসে পৌঁছে গেছি না ফুচকা। তো আমরা অপেক্ষা করতেছি।
মিষ্টি টক,
এটা হলো টক, হ্যাঁ টক না মিষ্টি টক, সেই টেস্ট।
মিষ্টি টক। হ্যাঁ,
কি খেয়ে
আর এটা হলো ঝাল টক,
এই ঝাল টক
ফোন দিয়েছিলেন?
এটা এখনো খাই নাই, বলতে পারি না।
না।
কই তুমি আবার একটু দিতে যাও, যাও। ও
পানি খান।
বানাইছিল অনলাইন আমার
ইয়ার
ওটা তো আমাদের আমাদের।
ভিতরে করো। ওই পেটে।
আপু নিচে।
ওই পানি আছে, কোথায় যাবে ওটা?
আমি আমার ওয়াইফকে খাওয়িয়ে দেবো, আপনারা দেখবেন। যদিও আগে পর অনেকবার খাওয়িয়েছি, তো সবার সামনে কখনো খাওয়ানো হয় নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।